খুলনার মুজগুন্নির বাস্তুহারা কলোনিতে প্লট মালিকদের জায়গা উদ্ধারে পরিচালিত উচ্ছেদ অভিযানে স্থানীয়দের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। সকালে অভিযান শুরুর কথা থাকলেও স্থানীয়দের প্রতিরোধের মুখে পড়ে পুলিশ। পরে লাঠিচার্জ করলে শুরু হয় সংঘর্ষ। স্থানীয়দের ইটপাটকেল নিক্ষেপে পিছু হটতে বাধ্য হন নিরাপত্তারক্ষীরা। এ সময় টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। এর প্রতিবাদে সরকারি বুলডোজার ভাঙচুর করেন স্থানীয়রা। এ ঘটনায় দুই পক্ষের অর্ধশতাধিক আহত হয়েছেন বলে জানা গেছে। স্থানীয়দের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা না করলে উচ্ছেদ করতে দেবেন না তারা। ম্যাজিস্ট্রেটের নির্দেশে আপাতত উচ্ছেদ অভিযান স্থগিত রয়েছে।
এসে আমরা মহিলা পুরুষ যার যা আছে নিয়ে আমরা রাস্তার উপরে বসে রয়েছি। প্রশাসন আমাদের আইসা ধাক্কা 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 ধাক্কি করতে করতে এক প্রকার আমাদের লাঠিচার্জ শুরু করে দিয়েছে।
আমরা মরে যাবো তাই জায়গা ছাড়বো না। আমরা এই দেশের নাগরিক। যদি ওই রোহিঙ্গারা পায় তাহলে আমরা পাবো না কিসের জন্য?
সে বাচ্চারা আমার হাসপাতালে ভর্তি, মহিলাদের মারছে, মহিলারা ভর্তি। এই যে আমাকে মারছে, আমার পা ফাটছে, এখানে মারছে, এখানে মারছে, মসজিদের ই ভাঙছে।